ইচ্ছে পুতুল ধারাবাহিক দিয়ে সকলের নজর কেড়েছেন অভিনেত্রী তিতিক্ষা দাস। সেই চরিত্রে, মেঘের চরিত্রে দর্শক তাকে বেশ পছন্দ করেছেন। বেশ কয়েক মাস হয়ে গেল ইচ্ছে পুতুল ধারাবাহিকের ছোট পর্দায় আর ফিরছেন না। স্বাভাবিকভাবেই তার সামাজিক মাধ্যমে অনুরাগীর সংখ্যা কম নয়, তারা প্রত্যেকেই চাইছেন আবার ছোট পর্দায় ফিরুন অভিনেত্রী তিতিক্ষা। এরই মধ্যে তিতিক্ষা কাজ করে ফেলেছেন যে সম্প্রতি একটি ওয়েব সিরিজে গভীর গভীর জলের ফিশ সে দুতে তাকে দুই সেখানে সিজন 2-তে দেখা গিয়েছে। মূলত তিতিক্ষা তার কেরিয়ার শুরু করেন জয় জগন্নাথ দত্ত অ্যান্ড বৌমা ধারাবাহিক দিয়ে। তবে এই ইচ্ছে পুতুল ধারাবাহিক তার কেরিয়ারকে এক নতুন মাত্রায় পৌঁছে দিয়েছে কথা বলাই বাহুল্য। একটা সময় মডেলিং করেছেন তিনি, ভালো নাচতেও পারেন। একটা সময় দিদি নম্বর ওয়ান শোতে ব্যাকগ্রাউন্ড ডান্সার হিসেবেও কাজ করেছেন, নেচেছে রচনা বন্দ্যোপাধ্যায়ের পেছনেও। তবে ইচ্ছে পুতুল শেষ হওয়ার পর এখনও কোনো নতুন মেগায় তাকে ধারাবাহিকে তাকে দেখতে পারেননি তার অনুরাগীরা। তবে টলিপাড়ার অন্দরের খবর বলছে আরও একবার ওয়েব সিরিজ দিয়ে কামব্যাক করতে চলেছেন তিতিক্ষা। এটিও প্রিমিয়ার হবে মূলত সম্ভবত হইচইতেই। আর এই ওয়েব সিরিজটির নাম গুটি পোকা, যেখানে কেন্দ্রীয় চরিত্রে থাকছেন পাওলি দাম। তিতিক্ষার চরিত্রের নাম অ্যাঞ্জেলা। মূলত গার্হস্থ্য হিংসার শিকার এক মহিলার চরিত্রে অভিনয় করছেন পাওলি। পেশায় যিনি শিক্ষিকা। আপাত ভীরু মহিলার ফিরে দাঁড়ানোর গল্পই বলবে গুটি পোকা। গুটি পোকা থেকে প্রজাপতি হয়ে পাখা মেলবে পাওলির চরিত্রটি। এই ওয়েব সিরিজে আরও গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন অভিনেতা সৌরভ চক্রবর্তী, চন্দন সেন, শঙ্কর দেবনাথ, বিদীপ্ত চক্রবর্তী, প্রান্তিক বন্দ্যোপাধ্যায়ের মতো অভিনেতা অভিনেত্রীরা। এদিকে তিতিক্ষা একবার শুক্র গতকাল একটি তার স্টোরি শেয়ার করেছেন তার সামাজিক মাধ্যমের পাতায়, যেখানে লেখা হয়েছে ডাবিং ফর অ্যানাদার ওয়ান, অর্থাৎ আরও একটার জন্য ডাবিং করলেন। খুব সম্ভবত গুটি পোকার ডাবিংয়ের কথাই অভিনেত্রী বলেছেন, তবে সে বিষয়ে এখনও কিছু বলতে চাননি অভিনেতা তিতিক্ষা। তবে ছোট পর্দায় কবে ফিরবেন অভিনেত্রী তিতিক্ষা এ বিষয়ে সংবাদ মাধ্যমের তরফ থেকে তাকে প্রশ্ন করা হলে ইচ্ছে পুতুলের মেঘ তিতিক্ষা জানান, ভালো চরিত্র পেলে আবারও ধারাবাহিকে তিনি কাজ করতে চান। আর ধারাবাহিকের মাধ্যমে যে অনেক সংখ্যক দর্শকের কাছে পৌঁছানো যায় সেটাও বললেন তিতিক্ষা। আর পাশাপাশি ইচ্ছে পুতুলের মেঘের চরিত্রে তিনি দর্শকের থেকে অগণিত ভালোবাসা পেয়েছেন, এজন্য দর্শকের কাছে তিনি কৃতজ্ঞ থাকবেন।